এই জায়গায় যে কাজ করতেছো তুমি আগুনের মধ্যে, তুমি পারো? তুমিও ফ্রিতে কাজ করতেছো, কোনো টাকা দিবে না? হায় আল্লাহ, আগুনের মধ্যে কোনোটা রিস্কের মধ্যে এই বাচ্চাগুলা কাজ করতেছে। তোমার নাম কি?
হাসান।
বাড়ি কোথায়?
বাড়ি এসে খুলনা।
খুলনা। এই জায়গায় কই থাকো?
হ্যাঁ,
এই জায়গায় কই থাকো?
এই জায়গায় একাডেমির ওদিকে
তোমার আব্বু আম্মু নাই?
আছে।
কি করে ওরা?
এরা কামড়ে কাপ স্ক্রাব।
হ্যাঁ, কি কাজ করে? এই জায়গায় যে কাজ করতেছো তুমি আগুনের মধ্যে, তুমি পারো?
হ্যাঁ,
হ্যাঁ, এই জায়গায় কাজ কত কয়টা থেকে কাজ করো তুমি?
কাজ এমনি করি, পানি আগুন কিনে আগুন ধরে দিছে।
আগুন নিবাও তো এই জায়গায় তোমার কয় টাকা দিবে?
হ্যাঁ, তা দেবেন না, এমনি আগুন নিবে।
এমনি আগুন নিবাইতেছো?
সবাই তো নিবে, তা মুই মুই বই থাকুন।
তুমি এই জায়গায় ফ্রিতে কাজ করতেছো, কোনো টাকা দিবে না?
হ্যাঁ, সবাই কামড়ে, আমি কি আমি বই থাকুন।
তোমার নাম কি?
নাইম।
হ্যাঁ, নাইম।
নাইম।
তোমার বাসা কোথায়?
সামনে।
সামনে,
একাডেমির সামনে।
একাডেমির সামনে।
হুম, ওগুলো খাই।
তো তোমার আব্বু আম্মু কি করে?
কাজ করে।
কি কাজ করে?
আমার আব্বু গাড়ি চালায় আর আমার আম্মু গাড়ি চালায় কি করে।
ও আচ্ছা আচ্ছা। তো তুমি কি করো, পড়ালেখা করো না? তোমরা কয় ভাই বোন?
এক দুই ভাই এক বোন।
তোমার বড় ভাই কি করে? তোমার বড় ভাই?
বড় আমি।
বড় তুমি? তো তুমি এই জায়গায় কাজ করতেছো, টাকা দিবে ফ্রিতে? তোমরা ফ্রিতে কাজ করতেছো? তুমিও ফ্রিতে কাজ করতেছো, কোনো টাকা দিবে না? হায় আল্লাহ, কি কয়, ফ্রিতে কাজ করতেছে। এখনকার সময় ফ্রিতে কাজ করে? এ তোমার জুতার মধ্যে ময়লা, যে ইনফেকশন হবে তো এই ময়লার মধ্যে কাজ করতেছো যে। আচ্ছা, এখন তোমরা যদি এই জায়গায় কাজ করে যদি টাকা পাইতে, এগুলো কার কাছে নিয়ে দিতা?
আম্মুর কাছে।
তুমি আম্মুর কাছে দিতে?
আম্মুর কাছে।
তাহলে এখন যদি প্রত্যেকদিন কয় টাকা করে ইনকাম করতে পারো এই জায়গায়?
হ্যাঁ, তিন চারশোটা।
তিন চারশো টাকা। আর তুমি?
হ্যাঁ, একই।
এ কি, তা আজকে যদি তিন চারশো টাকা ইনকাম হয় তাহলে কি কি করবো আজকে?
আম্মুকে দিয়ে দেবো।
বাসায় চলে যাবা না? হ্যাঁ।
ঠিক আছে, আরে তোমরাও আসো, এদিকে আসো, এই পাশ থেকে ছবিটা তোলো। ঠিক আছে, তোমার সাথে আরেকদিন দেখা হবে। হ্যাঁ, টাকা নিয়ে কি করবা?
আম্মুকে দেবো।
হ্যাঁ, তোমার আম্মুকে দিবা?
আম্মুকে দিব।
তুমি কি করবা?
আম্মুকে দিব।
খুশি? একটু সাবধানে কাজ করবা, ঠিক আছে? উপরে আগুনের কাজ করো, অনেক সাবধানে কাজ করবা। আল্লাহ হাফেজ। ঠিক আছে, আল্লাহ হাফেজ। হ্যাঁ, ভালো থাকো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।